এ মুখ ছাড়া, মুখ ছাড়া। বুড়ো রাস্তা নাচো নাচো, সবাই নাচো, সবাই নাচো, কোনো অসুবিধা নেই। বুড়ো রাস্তা নাচো, সবাই নাচো। সকল পুত্রবধূ
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু তার সাথে আমাদের মনটাও খারাপ, মা চলে যাবেন।
হ্যাঁ, এই যে
খুব ভালো।
কি নাম আপনার? কোথায় হচ্ছে এটা?
জয়ন্তী মণ্ডল দত্ত, ডাঙ্গা বুড়ো রাজতলা।
এটা কোথায় হচ্ছে? দুর্গা পুজো কমিটির পক্ষ থেকে কত বছর এখানে দুর্গা উৎসব হচ্ছে? চার বছর হচ্ছে। চার আজকে মহিলাদের খুশি।
করে থাকি আজকের দিনটার জন্য সবাই মিলেমিশে একসাথে সিঁদুর খেলা হবে মায়ের কাছে। এটা আবার
রান্না হবে, খাওয়া দাওয়া হবে এখানে, তার জন্য আনন্দ করার জন্য খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে।
কি নাম, কি নাম আপনার? কি নাম?
আমার নাম মানবী গুঁই, বাগাসন বাড়ি।
কোথায় বাড়ি? কোথায় হচ্ছে এটা?
এটা মালডাঙ্গা বুড়ো রাস্তা।
মালডাঙ্গা বুড়ো রাস্তা। মানে বিজয় দশমীর দিনে সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরলাম এমবিসি নিউজের পক্ষ থেকে। প্রিয় দর্শক দেখুন সেই ছবি। আনন্দ বাড়ির একেবারে সপরিবারের দিদি বৌদি শাশুড়ি মা হয়ে গেছে। আর সেই দেখাবো, আমি দেখাবো প্রিয় দর্শক, থানা বাঘাসন একেবারে বুড়ো বক্তব্য হচ্ছে। আমি দেখাবো, আমি দেখাবো, ফের দেখাবো, নাচে চলছে। আমি ফের দেখাবো।
প্রত্যেক বছর হয়। আমার বাবা মারা গেছেন, ঠিক আছে, বাবা করতেন, তিন বছর করেছেন, এই বছর আমাকে সবাই ভালোবেসে এরা সহযোগিতা করেছে আমাকে। আমি যতটা পারবো এদেরকে মানে সাহায্য করার, ঠিক আছে। এরা কিন্তু কোনো সরকার থেকে কোনো টাকা পয়সা পায় না, ঠিক আছে, খেটে খাওয়া গরিব মানুষ। এরা তিন দিন মানে যা করে, ঠিক আছে, মানে কোনো জায়গায় এরকম আমি দেখিনি আজ পর্যন্ত, মানে যে সমস্ত ফ্যামিলি নিয়ে একসঙ্গে সবাই মিলে, ঠিক আছে, খাওয়া দাওয়া করা, অনুষ্ঠান করা, সবাই মিলে।
এই যে
এরা কিন্তু কোনো সরকারের অনুদান পায় না।
এই যে বাঙালির বড় উৎসব দুর্গাপূজা,
আপনার
হ্যাঁ
এই যে আজকে চতুর্থ দিন মানে বিজয়া দশমী, মহিলারা সিঁদুর নিয়ে খেলা করছে, এতে আপনি কি
হ্যাঁ, আমার খুব আনন্দ হচ্ছে এদের মানে একসঙ্গে যে একতা, কোনো অশান্তি ঝগড়া কিচ্ছু নেই, যে হাসি হেসে খেলে যে আনন্দ করছে, আমার খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল বিপ্লব।
কত বছর হচ্ছে এটা?
কোন ক্লাব থেকে খেলা হচ্ছে এটা?
এটা হচ্ছে চার বছর।
চার বছর।
এর ক্লাবের নাম কি?
আছে।
ক্লাবের নাম হচ্ছে ঐশ্বরিক ক্লাব।
হ্যাঁ, কোন জায়গায়?
এটা হচ্ছে আমাদের বাঘাসন, মালডাঙ্গা পোস্ট অফিস, বাঘাসন গ্রাম, ঠিক আছে, বাবা বুড়াস্তলায়
এতদিন দূর একটানা এত কতটা?
বলে প্রচুর মানে সবারই প্রচুর মন খারাপ, মানে প্রত্যেক বছর যে হয়, ঠিক আছে, যত আনন্দ মানে করা হয়েছে তার থেকেও মানে প্রচুর দুঃখ হচ্ছে যে মা চলে যাচ্ছেন বলে।
আগামী বছর কি বড় করে কিছু করার সম্ভব?
অবশ্যই চিন্তাভাবনা আছে বড় করে, যেহেতু আমাদের মানে সরকার থেকে কোনো কিছু অনুদান পাই না, আমরা সবাই চাঁদা তুলে নিজেদের মধ্যে আনন্দ, নিজেদের মধ্যে আনন্দ, সবাই মিলে চাঁদা দিয়ে, সবাই মিলে চাঁদা দিয়ে, সবাই মিলে একসঙ্গে, মানে কারো কাছ থেকে অনুদান নেই, সবাই মিলে চাঁদা দিয়ে একসঙ্গে হই হুল্লোড় করে প্রত্যেক বছর করে আসছি।
আপনারা কি সরকারি কাছে অনুদানের জন্য গিয়েছিলেন?
হুম, যা হয়েছিল চার বছরে গিয়েছে,
চার বছরই গেছি, করে কোনো ধানু পাচ্ছি না।
ওনারা কিছু বলেছেন?
ওনারা বলেছেন, আশ্বাস দিয়েছে।
প্রমাণ করছেন মায়ের প্রতি যে টান, সেই টান কিন্তু প্রমাণ করে দিচ্ছে আজকের এই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরলাম এনবিএস নিউজের পক্ষ থেকে।
রোরাসতলা আমাদের তিরিশ ঘর মিলে ছেলেরা ঠাকুরগুলো আনে, সবারই কাছে চেয়ে চিনতে কোনো রকমের চলে যাচ্ছে। সবারই আশীর্বাদ পেলে যদি সরকার একটু হাত বাড়িয়ে দেয় তাহলে ছেলেদিকে নিয়ে থাকতে পারি, আর নইলে আমাদের একটু খুব কষ্টই হয়। তাই কিন্তু আজকে মা চলে যাচ্ছে, চার দিন ছেলেদিকে নিয়ে খুব রেঁধে খেয়ে আনন্দ হয়ে থাকলাম। আজকে কিন্তু চলে যাচ্ছে, কিন্তু খুব কষ্ট হয়ে যা থাকছি। এরপর তো আর কিছু করতে পারছি না আমরা। যদি সরকার কোনো কিছু হাত বাড়িয়ে দেয় তাহলে ছেলেদিকে নিয়ে একটু ভালো করে থাকতে পারি।
আমার
চার দিন কি বলবো, আজকে যা মানে সবাইকে নাতি পুতি ছেলে পিলে নিয়ে যা ছেলেদিকে নিয়ে আনন্দ করছি, এই আনন্দ তো বলে বোঝাতে পারবো না। আর আজকে যে আবার যে চলে যাচ্ছে মা, সেটা আনন্দ আপনাকে বোঝাতে পারবো না।
কি করে ক্লাবটা তো নাম বলতে পারবো না, চাকরি লেখাপড়া জানি না, যায় না।
প্রিয় সুন্দরতম একজন কাকিমায়ের মা জলে ছনছন করছে কাকিমায়ের সেই ছবি কিন্তু আমি সরাসরি
ক বছর ধরে হচ্ছে এটা?
এটা চার বছর ধরে হচ্ছে, আমরা কোনো সাহায্য পাচ্ছি না।
পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বাঘাসন বুড়োরাজ গাছতলা থেকে সেই ছবি আমি তুলে ধরলাম।
সরকারের উপর হাত তো বাড়িয়ে দিয়েছি চার বছর থেকে, তো চার বছর থেকে ছেলে পেলে দিকে নিয়ে করছি, যে সাহায্যটাই তো আমরা পাচ্ছি না।
এই বিজয় দশমীর দিন সিঁদুর খেলার আনন্দের সাথে সাথে জলে ভাসিয়ে দিলেন কাকিমা, তার বক্তব্য আমরা শুনলাম।
তাহলে আমরা বেগুনপুরে পুজো দিতে গেছি, ফিরিয়ে দিয়েছে আমাদের এখানে।
আমি আবারও ফিরে যাব এই মুহূর্তে সেই সিঁদুর খেলা অনুষ্ঠানে আবার।
সেই হিসাবে আমরা এখানে ঠাকুরটা সবাই মিলে ভাগ করে নিয়ে এসেছি যে আমরা চারজনা দশজনা মিলে খেটে খাওয়া মানুষ, আমরা সবারই কাছে সাহায্য নিয়ে করি, তা কেউ কাছে সাহায্য মাহায্য পাই না, দিন আনা দিন খাওয়া। এবার ছেলেপিলেরা নিয়ে এইসব করছি, তাহলে আমরা যদি হাত বাড়িয়ে দিন তাহলে তো চার বছর ধরে দিচ্ছি, পারছি এবার কই। এতদিন আমরা ছেলেপিলে নিয়ে করছি, আনন্দ করছি, আবার এর থেকে যদি একটা আনন্দ বেশি পাই সেটাও তো আমরা পাচ্ছি না। সেটা আপনারা সাহায্য করুন, তাহলে পারে যদি পাই তাহলে ছেলেদেরকে নিয়ে আরো একটু সাহায্য করতে পারি।
আমার নাম নিতাই মাঝি। আমাদের পূজা কমিটির নাম হচ্ছে ঐশ্বরিক পূজা কমিটি। জায়গাটা হচ্ছে বাঘাসন মালডাঙ্গা বাবাবুর রাজতলা। এই বছরে পুজো হচ্ছে চতুর্থ বর্ষ। আর পুজোটা মানে সেই ভাঁড়ে পয়সা ফেলা বোঝেন তো, এই পুজো শেষ হয়ে যাবে, প্রত্যেক বাড়িতে ভাঁড়ে পয়সা ফেলা হয় এই পুজোটা করার জন্য। সেই ভাঁড়ে পয়সা ফেলার পয়সা রাখতে রাখতে আমরা এই পুজোটা করি। সরকারি আবেদন বহুবারই করি, চার চার বছর করছি আমরা, চার বছর টোটাল পারমিশন আমরা দেখাতে পারি, কিন্তু আমরা সরকারি কোনোদিন অনুদান পাইনি। আর আমাদের প্রাক্তন সভাপতি উনি মারা গেছেন, উজ্জ্বল রুদ্র, পরেশ রুদ্র মহাশয়। এখন বর্তমান সভাপতি হচ্ছে উজ্জ্বল রুদ্র মহাশয়। এ আমার ভাই কৈলাস বাগ, এই ভাই, ওই ভাই অচিন্ত বাগ, আমাদের বিলাস মাঝি, আর এই আমাদের মহিলা কমিটি, এই নিয়ে আমরা পরিচালনা করি পুজোটা।
আজকে তো সিঁদুর খেলা, কতটা আনন্দ হলো মহিলাদের নিয়ে?
আনন্দ তো আমরা কভার করলেন, দেখতেই পেলেন কতটা আনন্দ হলো, এ আর মুখে কি বলবো।
ক বছর ধরে পুজোটা হচ্ছে?
চার বছর ধরে হচ্ছে, এবার চতুর্থ বর্ষ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নিতাই মাঝি। ঐশ্বরিক পূজা আশা তো অবশ্যই করি, তার জন্য আবেদনও তো করি, কিন্তু পাই না আমরা।
পান না। আচ্ছা, কোথায় করেছেন?
চার বছর আবেদন করেছি, থানাতে করেছি, আর যেগুলো পারমিশন নিতে হয় আর কি, যেখানে যেখানে সব টোটাল পারমিশন আমাদের কাছে রেডি আছে, দেখাতে পারি আমরা চার বছর।
ক্লাব কি রেজিস্ট্রেশন আছে?
ক্লাব রেজিস্ট্রেশনে কিছু নেই।
আচ্ছা।
ঐশ্বরিক পূজা কমিটি, মালডাঙ্গা বাঘাসন বাবুর রাস্তালা।
আজকে তিন তিন চার দিন ধরে আজকে উৎসব হচ্ছে, বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো।
একজন বলছে তোমাকে বলবে তখন তুমি।
তো আজকে মানে আমাদের তো ধরুন গরিবের পাড়া, তো আমাদের দিন আটা দিন আনা দিন খাওয়া, হ্যাঁ, তো আমাদের দিন মজুর, তো খুব কষ্ট করেই নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এক টাকা টাকা করে ভাড়ে ফেলে সেই সব চাঁদা তুলে আমাদের খুব কষ্ট করেই মাকে নিয়ে আসা হয়েছে। তো আজকে কষ্ট হচ্ছে, মা আজকে তো তৃতীয় দিন, তো আজকে চলে যাবে, আজকে বিজয় দশমী আছে, তো বিজয় দশমীতে চলে যাবে। মনটা আনন্দের সাথে কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। তো যেমন আনন্দ যেমন দেখাবার আছে, কষ্টটা হয়তো দেখাবার নেই, মধ্যে কষ্ট হচ্ছে ভেতরে। তো দিদি, হ্যাঁ, ক্লাব।
আপনার নাম কি?
আমার নাম ছায়া বাগ।